আলাইকুম। বিকেলবেলা ছাদে চলে আসলাম। আর এত বেশি গরম ছিল, আর এখন এত বেশি মেঘ করে আসছে, আর এত বেশি বাতাস, আর এখানে যে সূর্য অস্ত যাচ্ছে, পুরো আকাশটা লাল হয়ে আছে। আর এই যে আমাদের মিকু এই পায়ের মধ্যে লুকিয়ে পড়ছে বাতাসের জন্য। আলহামদুলিল্লাহ, অনেক অনেক বাতাস, এত বেশি তীব্র গরম। আর বিকালবেলা অর্থাৎ অফিস থেকে এসেই ডিম নিয়ে গিয়েছি, আর আজকে চারটা ডিম দিছে। অসম্ভব রকম বাতাস হচ্ছে, না জানি প্রচন্ড মেঘ করে আছে, পুরো আকাশটা ভয়ঙ্কর রূপ হয়ে গেছে, প্রচন্ড মেঘ করে আছে, কালো মেঘে ঢাকা, পুরো আকাশটা জুড়ে কালো মেঘে ঢেকে গেছে। বৃষ্টি আসলে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগবে, কারণ এত বেশি গরম, মানে পাগল করে দেওয়ার মতো গরম। আর এই পাশে যে সানসেট, প্রচন্ড প্রচন্ড মেঘ, আর পুরো আকাশটা মেঘে ঢাকা, একদম কালো মেঘে। আর এই তো মিকু, ও বলছে আমও তো কালো। ও ভয় লাগছে, ও উপর দিক তাকাচ্ছে যে আসলে মেঘ করছে, ওকে এখন শেল্টারে যাইতে হবে, ঘরের ভিতরে যাইতে হবে।